করতে কে বলেছিল? হামলা করতে কে বলেছিল?
5 তারিখে শাহজাহান বলেছিল হামলা করতে।
ইডির ওপর হামলা, সিবিআইয়ের হাতে ধৃত শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা সহ ৩, আজ তোলা হবে বসিরহাট আদালতে। গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় সোমবার তিনজনকে গ্রেপ্তার করল সিবিআই। আদালতের নির্দেশে সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনার তদন্তে নেমে সিবিআই তাঁদের গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে রয়েছেন শাহজাহান শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতা জিয়াউদ্দিন মোল্লা, তিনি সরবেড়িয়া আগরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। এছাড়াও গ্রেপ্তার করা হয়েছে দিদার বক্স মোল্লা ও ফারুক আকুঞ্জি নাম শাহজাহানের আরও দুই সাগরেদকে। উল্লেখ্য, গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতি মামলার তদন্তে শেখ শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডির আধিকারিকরা। সেই সময় অভিযোগ ওঠে, শেখ শাহজাহানকে বাঁচাতে তাঁর অনুগামীরা ইডির আধিকারিকদের উপরে হামলা চালায়। থানা ঘটনায় সিসিটিভি ও ভিডিও ফুটেজ দেখে জিয়াউদ্দিন সহ আরও অনেকে চিহ্নিত করে সিবিআইয়ের গোয়েন্দারা। সোমবার তাদের নোটিশ পাঠিয়ে নিজাম প্যালেসে ডেকে পাঠায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানে দীর্ঘক্ষণ তাদের জিজ্ঞাসাবাদ করার পর গ্রেপ্তার করা হয়। জিয়াউদ্দিনের আইনজীবী জানান, সন্ধ্যা 6টায় তিনি সিবিআইয়ের কাছ থেকে খবর পান তাঁর মক্কেলকে গ্রেপ্তার করা হয়েছে। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের নির্দেশেই ইডির উপর হামলার অভিযোগের তদন্ত করেছে সিবিআই। তদন্তে নেমেই প্রথম কাউকে গ্রেপ্তার করল সিবিআই। অপরদিকে গত 29শে ফেব্রুয়ারি রাজ্য পুলিশের হাতে ধৃত শেখ শাহজাহান এখন আদালতের নির্দেশে সিবিআই হেফাজতে। গতকালই গ্রেপ্তারের পর রাত্রেই তাদের জোকা ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে মেডিকেল পরীক্ষা করানো হয় সিবিআইয়ের তরফ থেকে। আজ তাদেরকে সিবিআইয়ের সদর দপ্তর নিজাম প্যালেস থেকে নিয়ে যাওয়া হচ্ছে বসিরহাট মহকুমা আদালতের উদ্দেশ্যে।
দাদা, সামনে থোড়া ছড়িয়ে সাদা।
হামলা কে করিয়েছিল?
শাহজাহান বলেছিল আপনাকে হামলা করতে? শাহজাহান অর্ডার দিয়েছিল নাকি? শাহজাহান বলেছিল? শাহজাহান বলেছিল?
কি বলবেন, দল পাশে আছে? জিয়াউদ্দিন, জিয়াউদ্দিন,
জিয়াউদ্দিন বাবু, শাহজাহান বলেছিল?
শাহজাহান বলেছিল হামলা করতে? 5 তারিখে শাহজাহান বলেছিল হামলা করতে?
শাহজাহান বলেছিল নাকি? আপনি তো মেরেছেন মিডিয়াকে এইদিকে।